হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি কৃষি যন্ত্রের সাথে পরিচয় করাবো যেটির সাহায্যে আপনারা বৃষ্টির জন্য যেসব জমির মাটি বসে যায় সেই সব মাটিকে খুব সহজে আলগা করতে পারবেন। এই দেখুন বন্ধুরা, নিম্নচাপের বৃষ্টির জন্যে আমার এই জমির মাটিটা কিভাবে বসে গেছে একবার দেখুন। মাটির উপরের অংশটা এতটা শক্ত হয়ে গেছে যে গাছের শিকড় পাকড় ছড়াতেও খুব অসুবিধা হচ্ছে। সেই জন্য আমি এই মাটিটাকে কিভাবে আলগা করব এক নজরে দেখে নিন। এই দেখুন বন্ধুরা, এই কৃষি যন্ত্রটি দিয়ে আপনি যেসব জায়গায় গাছ নেই, যেমন জলের নালাতে, এই যন্ত্রটি ঠিক এমনভাবে ব্যবহার করতে পারেন। মাটির উপরের অংশটা যদি এমনভাবে শক্ত হয়ে থাকে তাহলে ভালো গাছ করা অসম্ভব একটা ব্যাপার। একবার জমিটির দিকে লক্ষ্য করুন বন্ধুরা, কৃষি যন্ত্রটি ব্যবহার করা জায়গায় আর ব্যবহার না করা জায়গার মধ্যে পার্থক্যটা একবার দেখুন। শক্ত মাটিটিকে কি সুন্দরভাবে আলগা করে তুলেছে একবার দেখুন, গাছের ক্ষতি না করেই।